প্রকৃতিং পরমামভয়াং নররূপধরাং জনতাপহরাং শরণাগত সেবকতোষকরিং প্রণমামি পরাং জননীং জগতাম। সালটা বারোশো আট। সমগ্র বাংলায় তখন ব্রিটিশ শাসনের অত্যাচারের পরাধীনতায় জর্জরিত। এর প্রভাব যেমন শহরে ছিল তেমন গ্রাম বাংলায়ও কিছু কম ছিল না। এমনই এক পরিস্থিতিতে বাঁকুড়া জেলার পবিত্র জয়রামবাটি গ্রামে ধর্মনিষ্ঠ শ্রী রামচন্দ্র মুখোপাধ্যায় ও ভক্তিমতী শ্রী শ্যামাসুন্দরীর ঘর আলো করে আটই পৌষ বৈকুণ্ঠের লক্ষ্মী শ্রী শ্রী মায়ের আবির্ভাব। মা তাহার জন্মকথা এরূপ বলিয়াছিলেন, আমার জন্ম তো ওই রকম ঠাকুরের মতো। আমার মা শিহরে ঠাকুর দেখতে গিয়েছিলেন। ফেরবার সময় হঠাৎ শৌচে যাওয়ার ইচ্ছা হয় দেবালয়ের কাছে এক গাছতলায় যান। শৌচের কিছুই হলো না, কিন্তু বোধ করলেন একটা বায়ু যেন তাহার উদর মধ্যে ঢোকায় উদর ভয়ানক ভারী হয়ে উঠল। বসেই আছেন, তখন দেখেন যে লাল চেলি পরা এক পাঁচ ছ বছরের অতি সুন্দরী মেয়ে গাছ থেকে নেমে তার কাছে এসে কোমল বাহু দুটি পিঠের দিক থেকে দিয়ে গলা জড়িয়ে ধরে বলল, আমি তোমার ঘরে এলাম মা। তখন মা অচৈতন্য হয়ে পড়েন। সকলে গিয়ে তাকে ধরাধরি করে নিয়ে এলো। সেই মেয়েই মায়ের উদরে প্রবেশ করে। তা থেকেই আমার জন্ম। বাড়িতে ফিরে এসে মা এই ঘটনাটি বলেছিলেন। মায়ের পিতা তখন কার্যোপলক্ষে কলিকাতা গিয়েছিলেন। ফিরে আসিয়া তিনি এই সকল কথা শুনিলেন। তদবধি মা ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত তিনি আর তার স্ত্রীর অঙ্গ স্পর্শ করেন নাই। শুনিয়াছি মাকে তাহার পিতা দেবতার ন্যায় ভক্তি শ্রদ্ধা করিতেন। মায়ের মা একবার যোগেন মাকে বলিয়াছিলেন, গর্ভাবস্থায় আমার কি রূপ, মাথায় চুল ধরে না, সেবার সাধে কত লোক যে কাপড় দিয়েছিল তার অবধি নেই।
মায়ের জন্মস্থান এখন যেখানে মন্দির হইয়াছে সেইখানেই ছিল। বসত ঘরখানি উত্তরের জমিতে ছিল, পূর্ব দিকের জমিতে একখানি দোচালা ঘর ছিল। মধ্যে দেওয়াল, বহির্ভাগ সদর আর ভিতরের ভাগ অন্দর। দক্ষিণের জমিতে রান্নাঘর, ঢেঁকিশাল প্রভৃতি ছিল। মা বলিয়াছিলেন, পুরানো বাড়িতে আমার বিয়ে হয়। আমার নবছর বয়সের সময় নতুন বাড়িতে আসি, যেটি এখন বড়দা মামার বাড়ি। মায়ের পিতা দরিদ্র হইলেও অতি নিষ্ঠাবান এবং মাতা বিশেষ ভক্তিমতী ও কর্তব্যপরায়ণা ছিলেন। মা শৈশবে দরিদ্রের সন্তানের মতোই লালিত পালিত হইয়াছিলেন। রন্ধনাদি গৃহে কার্যে তিনি মাতাকে সহায়তা করিতেন। আমাদের নিকট বলিয়াছিলেন, ছেলেবেলায় গলা সমান জলে নেমে গরুর জন্য দলঘাস কেটেছি, খেতে মুনিশদের জন্য মুড়ি নিয়ে যেতুম। এক বছর পঙ্গপালে সব ধান কেটেছিল, খেতে খেতে সেই ধান কুড়িয়েছি। বাল্যকালে ছোট ভাইদের রক্ষণাবেক্ষণ করাই মায়ের প্রধান কাজ ছিল। তিনি বলিয়াছিলেন, ভাইদের নিয়ে গঙ্গায় নাইতে যেতুম। আমোদর নদীই ছিল আমাদের গঙ্গা। গঙ্গা স্নান করে সেখানে বসে মুড়ি খেয়ে আবার ওদের নিয়ে বাড়ি আসতুম। আমার বরাবরই একটু গঙ্গাবাই ছিল। ছোট ভাইদের সঙ্গে মা কখনো কখনো পাঠশালায় যাইতেন। তাহার ফলে তখন অতি সামান্য লেখাপড়া শিখিয়াছিলেন। অবশ্য পরে তিনি বেশ পড়িবার অভ্যাস করিয়াছিলেন এবং বাংলা রামায়ণাদি পড়িতেন, কিন্তু পত্রাদি লিখিতে তাহাকে কখনো দেখা যাইত না। পাঁচ বৎসর বয়সের সময় মায়ের বিবাহ হয়। তিনি বলিয়াছিলেন, আমার সাত বছর বয়সের সময় ঠাকুর জয়রামবাটি এসেছিলেন। বিয়ের পর জোরে যায় না, তখন আমাকে বলেছিলেন, তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে ক বছরে বিয়ে হয়েছে, তখন পাঁচ বছর বলো, সাত বছর বলো না। বিবাহের সময় সম্বন্ধে মা বলিতেন, খেজুরের দিনে আমার বিয়ে হয়, মাস মনে নেই। দশ দিনের মধ্যে যখন কামারপুকুর গেলুম তখন সেখানে খেজুর কুড়িয়েছি। ধর্মদাস লাহা এসে বললে, এই মেয়েটির সঙ্গে বিয়ে হয়েছে? সূর্যর বাপ কোলে করে আমাকে কামারপুকুর নিয়ে গিয়েছিল। শ্রী শ্রী ঠাকুরের জয়রামবাটি যাওয়ার সম্বন্ধে মায়ের এইটুকুই মনে ছিল। ভাগ্নেয় হৃদয় কতগুলি পদ্মফুল সংগ্রহ করে তাকে খুঁজিয়া বাহির করিয়াছিল এবং তিনি নিতান্ত সংকুচিতা হইলেও তাহার পাদপদ্ম পূজা করেছিল।
মায়ের সাত বছর বয়সেই ঠাকুর দ্বিতীয়বার জয়রামবাটি যান। তখন কেহ না বলিয়া দিলেও মা ঠাকুরের পা ধুইয়া দিয়া তাকে বাতাস করিয়াছিলেন। তাহা দেখিয়া অন্য সকলে হাসিয়াছিল। মায়ের ছেলেবেলার খেলার সঙ্গী রাজমুখুজ্জের ভগিনী অঘোরমণি বলেন, মা খুব সাদাসিধে ছিলেন, তাতে সরলতা যেন মূর্তিমতী ছিল। খেলায় তার সঙ্গে কখনো কারোর ঝগড়া হয়নি। মা প্রায়ই কর্তা বা গিন্নি সাজিতেন, পুতুল গড়ে খেলা করতেন বটে, কিন্তু কালী লক্ষ্মী গড়ে ফুল বেলপাতা দিয়ে পুজো করতে বড় ভালোবাসতেন। অন্য মেয়েদের মধ্যে মাঝে মাঝে ঝগড়া হলে মা এসে মিটিয়ে দিয়ে তাদেরকে ভাব করিয়ে দিতেন। অঘোরমণি বলিয়াছিল, একবার জগদ্ধাত্রী পুজোর সময় হলদে পুকুরের রামহৃদয় ঘোষাল উপস্থিত ছিলেন। মাকে জগদ্ধাত্রীর সামনে ধ্যান করতে দেখে তিনি অবাক হয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে দেখতে লাগলেন, কিন্তু কে জগদ্ধাত্রী কে মা কিছুই ঠিক করতে পারলেন না। তখন ভয়ে পালিয়ে গেলেন। মায়ের এগারো বছর বয়স বারোশো একাত্তর সালে ওদেশে ভীষণ দুর্ভিক্ষ হয়। মায়ের পিতা কিছু ধান্য সঞ্চিত রেখেছিলেন। গরিব ব্রাহ্মণ নিজের পোষ্যবর্গ কি খাইবে সেদিকে লক্ষ্য না রাখিয়া অন্নসত্র খুলিয়া দিলেন। কড়াইয়ের ডালের সঙ্গে খিচুড়ি রাঁধিয়া হাঁড়ি হাঁড়ি করে দাবায় ঢালিয়া রাখিতেন। গরম খিচুড়ি খাইতে লোকের কষ্ট হইত বলিয়া মা দুই হাতে পাখার বাতাস করিয়া তা ঠান্ডা করিয়া দিতেন। তেরো বৎসর বয়সের সময় মা মাসখানেকের জন্য কামারপুকুর যান। ঠাকুর তখন দক্ষিণেশ্বরে। পাঁচ ছয় মাস পরে পুনরায় কামারপুকুর গিয়া প্রায় দেড় মাস থাকেন, তখনও ঠাকুর দক্ষিণেশ্বরে। তারপর ঠাকুর ব্রাহ্মণীকে লইয়া কামারপুকুরে যান এবং শ্রী শ্রী মাকে তথা আনাইয়া লন। সেবার মা কামারপুকুর মাস তিনেক ছিলেন। এরপরে ঠাকুর দক্ষিণেশ্বর চলিয়া গেলে মাও জয়রামবাটি ফিরিয়া যান। এই সামান্য তিন মাসের ব্যবহারেই মায়ের মনে ঠাকুরের মহৎ জীবনের প্রতি গভীর শ্রদ্ধা উৎপন্ন হয়েছিল। তার কিছুদিন পর থেকে মা সর্বদা লোকের মুখে শুনিতে লাগিলেন যে ঠাকুর পাগল হইয়া গিয়াছেন। এই বিষয়ে সত্য সত্যতা নির্ণয়ের জন্য তিনি নিজে পিতার সঙ্গে দক্ষিণেশ্বর গিয়ে উপস্থিত হন এবং ঠাকুর মাকে সাদরে গ্রহণ করেন এবং নিজ জননীর সঙ্গে নহবতে থাকিবার ব্যবস্থা করেন।
এইখান অবধি শ্রী শ্রী মায়ের শ্রী সারুমা ছিলেন। এইখান থেকে শ্রী শ্রী মায়ের রূপ পরিবর্তন হলো। তিনি ছোট্ট সাধু থেকে হয়ে উঠলেন তথাকথিত কালী সাধক শ্রীরামকৃষ্ণের সাধন সঙ্গিনী। তারপর ধীরে ধীরে ঠাকুরের সংঘের সংঘজননী থেকে বিশ্বের বিশ্বজননী। আজ শ্রী শ্রী মায়ের একশো তিয়াত্তরতম জন্মবার্ষিকী। শ্রী রামকৃষ্ণ মা সারদা সংঘের পক্ষে মায়ের কাছে প্রার্থনা, মা সকলের মঙ্গল করো, সকলকে ভালো রাখো। শ্রী শ্রী মায়ের অশেষ কৃপা সকলের উপর বর্ষিত হোক। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির রাতুল চরণে আভুলুণ্ঠিত প্রণাম জানাই। জয় মা।